ম্যাডাম, আপনি আপনি নিশ্চয়ই খুব ভালো চাকরি করেন, তাই না?
কেন বলুন তো? আমি তো আপনাকে ঠিক চিনতে পারলাম না।
না না, আমি আপনাদের পাড়াতেই থাকি। আমি তো রোজ দেখি আপনি অফিসের টাইমে বেরোন আসেন, সেই জন্যই আপনাকে জিজ্ঞাসা করলাম।
কি ব্যাপারে বলুন?
আমার ছেলেটার জন্যে না আমি অনেক খোঁজাখুঁজি করছি চাকরির। আমার ছেলেটার একটা চাকরি করে দিতে পারবেন?
চাকরি?
যে কোনো একটা চাকরি, মুঠেগিরি থেকে মুদি দোকান থেকে যাই হোক, তাহলে আমার ছেলেটাকে বাঁচাতে পারবো না।
চাকরি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যে কোনো চাকরি, মুঠেগিরি হোক, মুদি দোকান হোক, ডেলিভারি বয় হোক, না হলে আমার ছেলেটাকে বাঁচাতে পারবো না গো।
আমি এমসিএ করা মেয়ে, এখানে কোনো চাকরি নেই।
ও হো,
বৃদ্ধা মাকে দেখতে হবে বলে এখানে সামান্য একটা রিসেপশনিস্টের চাকরি করছি।
হ্যাঁ হ্যাঁ, সত্যি চাকরি নেই? তাহলে এখানে সোনার বাংলার সোনার ছেলেদের ভবিষ্যৎ কি হবে মা?
সেটা তো আমি বলতে পারবো না মেসোমশাই, তবে চেষ্টা করুন, নিশ্চয়ই কিছু একটা হয়ে যাবে।
দেখি, চালিয়ে তো যাচ্ছি চেষ্টা, কি হয়।
তবে ভেঙে পড়বেন না, আমার দ্বারা যদি কোনো উপকার হতো আমি নিশ্চয়ই চেষ্টা করতাম বা চেষ্টা করব।
অবশ্যই অবশ্যই আমি আশায় থাকলাম।
ঠিক আছে, হ্যাঁ, এখানে থাকবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সাবধানে যেও বাবা।
আসি।
ভালো লাগছে না শরীর, ও আর ভালো লাগছে না, শরীরটা বড্ড কষ্ট হচ্ছে, শরীরটা খারাপ লাগছে, আর তার সাথে খিদেও পেয়েছে, শরীরটা না আর চলা যাচ্ছে না, আর পারছি না, পারছি না।
হ্যাঁ দাদা, দাদা
কাকাবাবু আপনি?
বুঝতে পারিনি, যাই হোক বলছি আমার ছেলেকে কি দেখেছো?
হ্যাঁ, কেন সকালবেলাই দেখলাম তো।
তাই?
হ্যাঁ
হ্যাঁ, ও সকালে বেরিয়েছে, এখন সন্ধে হতে চললো, ও ফেরেনি, তাই জন্য আমি একটু খোঁজ করছি।
হ্যাঁ, আপনার ছেলের কাজের কিছু হলো?
না বাবা, কিছু হয়নি, তোমরা একটু দেখো না।
কাকাবাবু বাড়ি চলে যান, অন্ধকার নেমে এসছে।
অন্ধকার তো আমার ছেলের জীবনে চলে এসছে, কি করব বুঝতে পারছি না, অন্ধকারের মধ্যেই তো সব পড়ে আছি।
হ্যাঁ হ্যালো বলো।
আর কোথায় আছিস?
এই তো বাড়ির কাছে এসে গেছি। আর বলো না, অনেক জায়গায় ঘুরলাম, অনেক জায়গায়, কোথাও কোনো কাজের সন্ধান পেলাম না। কেউ বলল দুদিন পর খবর দেবে, কেউ বলল কাজ হলে খবর দেব, কেউ বললো এখন হবে না। শুধু একটাই কথা, একটাই কথা, no vacancy, no vacancy, no vacancy.
শোন শোন, অত ভেঙে পড়িস না, আমি দেখছি কি করা যায়। তোর জন্য তো আমি অনেক চেষ্টা করছি, কিন্তু কি বলবো, তোর বাবা তো একটাই কথা, আহ না আমি কোনো টাকা দিতে পারবো না, আমি কোনো টাকা দিতে পারবো না। তাহলে কি করে চলবে বল? এখন টাকা ছাড়া কিছু হয় তুই বল?
আর বলো না, বাবার জন্যই তো কষ্ট হয়। বাবা এত এত পয়সা খরচা করে আমাকে পড়ালো, ডাক্তার হবো ভেবেছিলাম, স্বপ্ন দেখেছিলাম, আর কিছুতেই বাবার স্বপ্নটা পুরো করতে পারলাম না। সেই জন্যই খুব কষ্ট হচ্ছে বাবার জন্য।
এত তাড়াতাড়ি করে দাদা কোথায় যাবেন?
আমি আসলে ছেলেকে খুঁজতে বেরিয়েছি বুঝলে, সকালবেলা বেরিয়েছে, এই সন্ধে হতে চললো, এখনো ফেরেনি, তাই আমি খুঁজতে বেরিয়েছি, যদি এদিক ওদিক কোথাও দেখতে পাই, কেউ যদি ওর খবর দেয়।
কেন?
আসলে ও চাকরি খুঁজে বেড়াচ্ছে তো, সেই জন্য ও সকালবেলা বেরিয়ে যায়, ফিরতে দেরি করে। তা একটা কথা বলবো, দেখো তোমা তো এখানেই থাকো, তুমি পারবে বাবা আমার ছেলেটার একটা চাকরি জোগাড় করে দিতে তোমরা।
বলেন বলেন। চাকরি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
চাকরি?
তো আজকের দিনে চাকরি যে আছে না, খুব মুশকিল হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ
চাকরি পাওয়া খুব মুশকিল হয়ে গেছে।
হ্যাঁ ঠিক ঠিক, হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, রাস্তাঘাটে পাওয়া যায় না, তবে
আপনি আপনি গেলে
হ্যাঁ
ব্যাংকে?
চেষ্টা চালিয়ে
হ্যাঁ
আপনি ব্যাংকে ইন্টারনেটে দেখা করুন, ওখানে চাকরি হতে পারে।
হ্যাঁ, ইন্টারনেটে।
হ্যাঁ, আমার এক বন্ধু আছে, আর তার সাথে দেখা করতে পারেন, আমি বলে দেবো।
হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা আচ্ছা, খুব ভালো হয়, খুব ভালো হয়।
ঠিক আছে? হ্যাঁ
চাকরি না পেলে আমার ছেলেটা যে কি করবে কিছুই বুঝতে পারছি না, তবে আপনি চেষ্টা করবেন বলেছেন, ওর জন্য অশেষ ধন্যবাদ আপনাদের। হ্যাঁ আমি আসি। হ্যাঁ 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 হ্যাঁ।
ঠিক আছে, ভালোভাবে যাবেন।
ঠিক আছে ঠিক আছে, তোর বাবাকে অত্যন্ত পাঁচ লক্ষ টাকা রাখতে বলিস, তাহলে হয়তো কিছু ব্যবস্থা করা যাবে আর তোর লক্ষ্যও পূরণ হবে।
পাঁচ লাখ টাকা, এতগুলো টাকা বাবা কোথা থেকে দেবে? এতটুকু এতটুকু টাকা দিয়ে আমাকে পড়ালো।
ভাই, তুমি আমার ছেলেকে দেখেছো?
আপনার ছেলেকে? কি ব্যাপার, কেন?
ও অ্যাকচুয়ালি কাজের সন্ধানে ঘুরে বেড়াচ্ছে তো। আমার ছেলে সকালবেলা বেরিয়েছে, এখনো।
আরে কি বলছেন, আপনার ছেলে সকালবেলা বেরিয়েছে? আপনার ছেলে শুনেছি বিটেক ইঞ্জিনিয়ার, কাজে এখনো কোনো কাজ পেল না?
হ্যাঁ, না বাবা, শিক্ষার যে আজকাল কোনো দাম নেই সেটা আমরাও বুঝতে পারিনি, আমার ছেলেও বুঝতে পারেনি।
কিন্তু কাকাবাবু, ও তো ব্রিলিয়ান্ট স্টুডেন্ট, ও তো দেখছি ভালো স্টুডেন্ট, দেখো এখনো কাজ চাকরি পেল না।
আজকের দিনে মেধার কোনো দাম নেই, যার টাকা আছে তারই সব আছে। আমার তো কিছু নেই বাবা, আমার তো টাকা পয়সা কিছু নেই।
তা বলে তা বলে একটা যোগ্য ছেলে চাকরি পাবে না?
না বাবা, আজকের দিনের যোগ্যতা মেধার বদলে টাকার অঙ্কে মাপা হয়। তুমি যদি টাকা দিতে পারো তাহলে ডাক্তার, ইঞ্জিনিয়ার, ব্যারিস্টার সবই হতে পারবে।
হ্যাঁ কাকাবাবু, আমরা যেন দিনকে দিনকে তলিয়ে যাচ্ছি। আচ্ছা, আমাদের কি কেউ তুলে ধরতে পারে এমন কেউ নেই?
না বাবা, একমাত্র উপরে যিনি আছেন উনিই তার বিচার করতে পারবেন। নেই তো এই মন্দিরে গেছিলাম যে দেখতে কবে ঈশ্বর আসবেন এই মন্দিরে।
ঈশ্বর আসে, ঈশ্বর তাদের কাছেই আসে যারা যারা হাত ভরে দিতে পারে, তাদের কাছেই আসে। আর যাদের নেই তাদের কাছে এসে ধরা দেয় না। আপনি আপনি বরং বাড়ি যান, ও ঠিক চলে আসবে।
বলছো ও আসবে, ঠিক তাই যেন আসে। আচ্ছা বাবা, এই এই বিশাল জন অরণ্য হারিয়ে যাবে না তো আমার ছেলে?
হ্যাঁ কাকাবাবু, আমাদের মতো গরিবের লড়াই করেই বাঁচতে হবে, লড়াই আমাদের চালিয়ে যেতে হবে। ভগবান আমাদের জন্য সেই রকম ক্ষমতা দেয়। কাকাবাবু, আমি তাহলে আসি,
ঠিক, আসো।
আপনি আপনি বাড়ি যান, আপনার ছেলে ঠিক পৌঁছে যাবে। যান, আপনি বাড়ি যান।
আমাদের আমাদের কি আগামী প্রজন্মের ভবিষ্যৎ এইভাবে অন্ধকারে তলিয়ে যাবে? কারণ কারণ আমারও তো একটা ছেলে আছে, আমাদের সবারই আছে। আমাদের সবাইকে ভাবতে হবে, সবাইকে ভাবতে হবে।
এতগুলো টাকা। ঠিক আছে, আমি রাখছি। হায় রে ভবিষ্যৎ, আর হায় রে লেখাপড়া, কি যে হবে আমাদের এই যুব সমাজের, জানি না ভবিষ্যৎ কোথায় গিয়ে দাঁড়াবে।
দাদা, আপনি তো এখানে আছেন,
হ্যাঁ, কেন বলুন তো?
বলছি আপনাদের এই গাড়ির শোরুমে আমার ছেলের একটা চাকরি হবে?
আপনার ছেলের এডুকেশনটা কি?
আমার ছেলে এডুকেশন বললে যদি আপনি আবার চাকরি না দেন?
হ্যাঁ, এডুকেশনটা কি সেটা তো বলতে হবে আপনাকে, এডুকেশনটা তো বলতে হবে।
আমার ছেলে
লজ্জা পাচ্ছেন কেন? লেখাপড়া বুঝি কিছু করেনি বোধ হয়,
যে কোনো কাজ, গাড়ি ধোয়া মোছা, দরজা খোলা, চা বানানো, ক্যান্টিনের সব করবে।
কিন্তু পড়াশোনাটা কতদূর করেছে সেটা তো বলবেন আপনি।
আমার ছেলে B Tech engineer pass.
B Tech? আপনার ছেলে বিটেক?
হ্যাঁ হ্যাঁ,
কি স্ট্রিম কি ছিল?
Mechanical mechanical.
Mechanical engineer.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো আপনার ছেলে মেকানিক্যাল ইঞ্জিনিয়ার, সেখানে গাড়ি ধোয়া মোছা কাজ করে, ক্যান্টিনে চা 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 দেওয়ার কাজ করবে?
কিচ্ছু পাচ্ছে না, কিচ্ছু পাচ্ছে না।
আরে না না না, ক্যাম্পাসিং হয়নি ওদের।
ক্যাম্পাসিং হয়েছে, কিন্তু সেই বছর করোনার জন্য কাউকে কিছু দেওয়া হয়নি।
তবে ঠিক আছে, এখন তো অনলাইনে ব্যবস্থা আছে, দেখুন না, একটা বিটেক ইঞ্জিনিয়ার সে নিশ্চয়ই একটা কিছু ব্যবস্থা হয়ে যাবে তার। এইভাবে এখানে আসবেন, এখানে চাকরি, এভাবে চাকরি, আমাদের নিজেদের লজ্জা করে মশাই। একটা বিটেক ছেলেকে আমি কিনা এখানে চায় চা দেওয়ার জন্য, গাড়ি মোছার জন্য চাকরি আমি অ্যাপয়েন্টমেন্ট করবো?
আসি, যা বললেন চেষ্টা করতে বলবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আসুন আসুন আসুন, যান যান যান, চেষ্টা করুন, চেষ্টা করতে বলুন, ঠিক হয়ে যাবে, ঠিক হয়ে যাবে।
বাবা, এখনো কি করছো?
ফিরে এলি, এত দেরি কেন?
আর বলবে না, রাস্তাঘাটে যা অবস্থা,
আমি তো চিন্তা করছিলাম, তুই তো প্রায় দু ঘন্টা পরে এলি।
আর বলো না, চার পাঁচ জায়গায় একটু গেছিলাম, তাই একটু আসতে দেরি হয়ে গেল।
ব্যবস্থা হলো?
না হয়নি, সবই ওই পরে পরে জানাবে পরে জানাবে করছে।
সব জায়গায় খালি একই কথা, কেউ বলছে টাকা দেব, কেউ বলছে পরে আসো।
হুম হুম।
আর পারছি না, খালি নো ভ্যাকেন্সি, নো ভ্যাকেন্সি আর নো ভ্যাকেন্সি।
তবে একটু ধৈর্য ধর, একটু টাকা পয়সাও লাগবে তো, জোগাড় যন্ত্র করে উঠতে পারছি না এখনো।
টাকা দেওয়ার কি দরকার? তাহলে আমার পড়াশোনার কি লাভ হলো?
পড়াশোনার আজকালকার বাজারে কোনো দাম নেই।
তার মানে আমি আজকাল যা শিখলাম এতদিনে সব কিছু জিরো।
হ্যাঁ, লেখাপড়ার আজকাল ভ্যালু হচ্ছে বিগ জিরো, জিরো জিরো আর জিরো।
তাহলে তো সবই ভুল হয়ে যাবে। শুধু টাকা থাকলে তাহলেই আমি হিরো না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, টাকার সব সময় দাম আছে।
আমাদের কোনো দাম রইল না, আমাদের যোগ্যতার কোনো দাম রইল না।
যোগ্যতা যোগ্যতা যোগ্যতা, হাজার হাজার লোক যোগ্যতা নিয়ে বসে আছে, কি হচ্ছে তাদের? সব যোগ্যতা দিয়ে সব ধুয়ে জল খাচ্ছে।
বাবা বাবা, আমি আর পারছি না, আর পারছি না। আমার যন্ত্রণা, আমার যন্ত্রণা কেউ বুঝবে না।
আমারও তো বুক ফেটে যাচ্ছে, আমি তো কাউকে বলতে পারছি না। বলে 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 আমি নিজে পাগল হয়ে যাচ্ছি।
বাবা বাবা, আমাদের ভবিষ্যৎটা অন্ধকার হয়ে গেল বাবা। বাবা।